তো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আপনারা দেখি ভিডিও দেখছেন না, ভিডিও না দেখলে আবার সাবস্ক্রাইব কি বাড়াবো, ভিউজ কি? আচ্ছা, এগুলো বাদ দেই, আপনারা দিলে দিবেন, নাহলে নাই। এখন তো আমার কাছে টাকা পয়সা নাই, যখন আপনারা টাকা তুলে দেবেন তখন আমি ভিডিওটি উন্নত করতে পারবো। মনে মুখ ফিরাই নিলে হবে? হবে না তো। তবে যেটা খবর পাওয়া যাচ্ছে যে এক্স মেজর শুটিং শুরু হতে যাচ্ছে কখন, এ নিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে দিচ্ছি শীঘ্রই। তো এই ভিডিওটি আসছে খুব শীঘ্রই, আপনারা বসে থাকুন। ওই বিষয়ে ভিডিওটা আসছে, এক্স মেজর শুটিং কবে আসছে। তবে আজকে একটা অনুরোধ করে আসছি, আপনারা বেশি বেশি করে ভিডিওটা দেখুন ভাই, দেখুন না ভাই, ভাই একটু সাবস্ক্রাইবটা বাড়ায় দেন, ভিউজটা বাড়ায় দেন। এই অনুরোধটা করতে আসছি আপনাদের কাছে, বিনীত অনুরোধ, আপনারা একটু ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। সামনে কীভাবে ভিডিও উন্নত করা যায় সেই প্রচেষ্টায় রয়েছি। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য।